খুব দারুণ মাল, অসাধারণ মাল এগুলা।
এগুলো কয় বছরের গ্যারান্টি দিবেন?
এগুলা দিব আপনাকে 100 বছরের গ্যারান্টি।
এই যে
300 থেকে শুরু করে 550 পর্যন্ত এখানে মালামাল আছে। যারা এই অনেকে এখন বর্তমানে যে ইয়া চলতেছে বিল্ডিং করে সবাই আর্থিং লাগায়, আর এই যেটাকে বলে একতার, হ্যাঁ আমাদের কাছে হিউজ আরি আছে এগুলা।
আরে আরে
হ্যাঁ ভালো খারাপ দুই ধরনেরই আছে।
কোয়ালিটি অনুযায়ী
যাদের বাজেট কম তাদের জন্য কম দামি মাল আছে, যাদের বাজেট বেশি তাদের জন্য বেশ দামি মাল আছে। এখানে যত লম্বা লাগে তত দেওয়া যাবে। এগুলোর মধ্যে দুই ক্যাটাগরির মাল আছে, একটা হচ্ছে 650 টাকা দামের, আর একটা হচ্ছে আপনার 1200 টাকা পার কেজি।
রেটটা বলে দেন।
ওয়েল্ডিং কেবল ওয়েল্ডিং এর জন্য ইউজ করা যাবে, সোলারও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 30 RM, এটা এক কেজিতে আপনার 11 ফিট ধরে, এটা হচ্ছে পার কেজি 1100 টাকা, দাম হচ্ছে 1150 টাকা, এই সরি 1050 টাকা। অনেকে কনফিউশনে থাকে, টেনশনে থাকে, আমাদেরকে 500 টাকা 1000 টাকা দিলে ওইটা রিস্ক আছে কিনা, কিন্তু না, ইনশাল্লাহ কোনো রিস্ক নাই।
যদি মারে।
আপনাদের 500 1000 খেয়ে আমাদের কোনো লাভ নাই, এখানে খাইতে পারবো, পরবারে এটা কি কোনো ছাড় নাই।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। আপনারা যারা বাসাবাড়িতে হাউজ ওয়ারিং করার জন্য, ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য, বাড়ির বাইরে কোথাও মোটর পাম্প চালানোর জন্য পুরাতন জাহাজের ক্যাবল কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিও স্ক্রিনে দেওয়া আলমগীর ভাইয়ের what's app এবং imo নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। আলমগীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে অনেকদিন পরে আবার ঈদের পরে আর কি, ঈদের পরে আলমগীর ভাই আমাদের সাথে আছে।
জি ভাইয়া,
এই মুহূর্তে বর্তমানে কেবলের দাম কেমন এগুলো আমরা বিস্তারিত আলমগীর ভাই থেকে জানবো। তবে আমরা শুরু করি তাহলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ
যেহেতু গরম বেশি আজকে আমরা সোলার প্যানেল থেকে শুরু করি। এটা হচ্ছে 10 RM, এক কেজিতে ডাবলে 28 ফিট ধরে, এটার দাম হচ্ছে 1150 টাকা, এই সরি 1050 টাকা। এটা হচ্ছে 6 RM, এটা আপনার ডিবিতে এসিতে ইউজ করা হয়, এটা হচ্ছে 1100 টাকা পার কেজি।
আচ্ছা হুম
আর এটা হচ্ছে তাও সোলারে ইউজ করা যাবে, ওয়েল্ডিং কেবল ওয়েল্ডিং এর জন্য ইউজ করা যাবে, সোলারও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 30 RM, এটা এক কেজিতে আপনার 11 ফিট ধরে, এটা হচ্ছে পার কেজি 1100 টাকা।
আচ্ছা।
তারপর এদিকে আছে এই সেম, এটা হচ্ছে 25 RM, এটা হচ্ছে রাবার বডি, এটা এক কেজিতে ধরে আপনার 9 ফিট, এটার দাম হচ্ছে সেম 1100 টাকা।
হুম
এটা হচ্ছে 16 RM, এটার দাম 1050 টাকা, এটা এক কেজিতে ধরে আপনার ডাবল সিঙ্গেলে 27 ফিট।
1100। 27
আর এটাও 16 RM। তারপর হচ্ছে এটা হচ্ছে 6 RM, 6 RM, এটা হচ্ছে এই সরি এটা হচ্ছে 4 RM, 4 RM এটা হচ্ছে 7 তারের।
6 RM। হ্যাঁ
এটা আপনারা ওই যে রুম ওয়ারিং করার সময় আপনার ইয়াতে ইউজ করবেন, বুট পাওয়ারে এটা ইউজ করা যাবে, এটাতে এসিতেও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে এটা কেজি হচ্ছে আপনার 1050 টাকা।
এটা দামটা বলেন না ভাইয়া। 1050।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল 80-76, ওই যে গাড়ি ওয়ারিং, হ্যাঁ, সোলার পয়েন্ট সবখানে এটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা। হুম
এটার কেজি হচ্ছে আপনার 1050 টাকা কেজি।
1050।
এটা হচ্ছে 16 RM, 16 RM welding cable, solar প্ল্যানেও এটা ইউজ করা যাবে।
welding cable. হুম
এটা হচ্ছে আপনার 1 কেজি ধরে সিঙ্গেল 19 ফিট, এটার দাম হচ্ছে 1200 টাকা কেজি।
কেজি। হ্যাঁ,
ভাইয়া এটা হচ্ছে 16 RM, 16 RM 4 core, এটা হচ্ছে 650 টাকা মিটার, মিটার 650 টাকা।
16 RM 4 core মিটার। ওকে।
এটা এই যে এটা হচ্ছে 2.5, এগুলো কেজি হচ্ছে 450 টাকা।
হুম
আর এটা হচ্ছে জাপানি, অরিজিনাল জাপানি মাল, এটা 1 কেজিতে, এটা হচ্ছে 2.5, এটা 1 কেজিতে আপনার 26 ফিট ধরে।
হুম
এগুলা যেগুলা এক লেন্থে আপনার 300 ফিট, 400 ফিট, 500 ফিট, 1000, 2000, 3000 ফিট যত লাগে তত দেওয়া যাবে। 1 কেজি 26 ফিট ধরে এগুলা কেজি, এগুলা কেজি হচ্ছে আপনার 650 টাকা।
হুম কেজি 650।
এই সেম এটার মধ্যে এটা হচ্ছে 1.5, এটা 1 কেজি ধরে আপনার 33 ফুট, 33 ফিট, এটা হচ্ছে 550 টাকা।
হুম
যতটুকু লম্বা লাগে সমস্যা নাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা হচ্ছে 35 RM, 35 RM রবারের ওয়েল্ডিং, সোলার সব জায়গায় ইউজ করা যাবে।
হুম
এটার কেজি হচ্ছে আপনার 1150 টাকা।
ওকে।
এদিকে আসুন, এগুলা হচ্ছে দূর দূরান্ত থেকে আপনারা যারা মোটর চালান, দূর দূরান্ত থেকে মোটর চালানোর জন্য এসব মালামাল ইউজ করা হয়।
হুম হুম
দেখেন যত লম্বা লাগে তত দেওয়া যাবে। এগুলোর মধ্যে দুই ক্যাটাগরির মাল আছে, একটা হচ্ছে 650 টাকা দামের, আর একটা হচ্ছে আপনার 1200 টাকা পার কেজি।
রেটটা বলে দেন। আচ্ছা,
4, 6, 10 সব যে কোনো মাল আপনার প্রয়োজন হলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ওয়েল্ডিং কেবলের মধ্যে এই যে মোটা 50 RM, 75 RM, এগুলো হচ্ছে আপনার 1150 টাকা কেজি।
হ্যাঁ কেজি। ওকে।
এখানে কিছু সুন্দর মাল আছে ভাইয়া, দেখেন এই যে 35 RM, খুব সুন্দর মাল এগুলা।
হুম সাদা দামা।
আসলে এগুলা এক্সক্লুসিভ মাল, সব সময় থাকে না এগুলা, যখন আসে তখন ভাগ্যে যাদের থাকে তারাই নিয়ে যায় এগুলা।
হুম হুম
আসলে এগুলো আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে পাইকাররা এসে একদম যতগুলা থাকে দোকানে 200-400 কেজি একসাথে নিয়ে যায়।
হুম
এগুলা খুব খুব আপনার রেয়ার মাল, সব সময় পাওয়া যায় না এইসব মালামাল।
হুম হুম
খুব সুন্দর কালার দেখছেন, চারকোলের মাল এগুলা।
হুম
এগুলা 22, 25, 35, 30, মানে সব ধরনের মালামাল রয়েছে।
হুম হুম
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যদি থাকে দোকানে অবশ্যই আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে দেখেন চকচকা একদম লাল টুকটুকে তামাগুলা দেখছেন, এগুলো আপনার জাপানি মাল।
বাহ বাহ বাহ। হুম হুম ঠিক আছে। ইয়া আলমগীর ভাই, মানে সামনে তো আপনি বিয়ে করবেন না, তখন এই অরিজিনাল তামা দিয়ে অর্নামেন্ট বানাই দিয়ে দিবেন, উনি তো চিনবে না।
তারপর আসছেন জি ভাইয়া, ইনশাল্লাহ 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 জি অবশ্যই মহিলারা এইসব ক্ষেত্রে খুবই অজ্ঞ, ওরা বুঝতে না এগুলি। এগুলো গাড়ি ওয়ারিং এর মাল ভাইয়া, দেখেন গাড়ি ওয়ারিং এর মাল।
হ্যাঁ। হুম
তারপর ছড়াবাতি, হ্যাঁ ছড়াবাতি ইউজের জন্য এইসব মালামাল অনেক সময় আমাদের কাছ থেকে চাওয়া হয়।
ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল মাল, এগুলো সবগুলা ফ্লেক্সিবল মাল।
কেজি কেজি এভারেজ কত থেকে কত?
যখন এগুলা পার কেজি আপনার 800 থেকে শুরু করে 800 থেকে শুরু করে 1250 পর্যন্ত আছে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে অনেক মোটাও আছে, চিকন আছে, আপনাকে দেখাবো।
ও
মোটাগুলা নিচে আছে, ওইদিকে ওইদিকে দেখেন, ওই যে এদিকে মোটাগুলো ওইদিকে নিচে আছে।
আচ্ছা, ও আচ্ছা, এখানে নিতে হবে।
জি জি, এগুলো সব গাড়ি ওয়ারিং।
আচ্ছা ভাই, এই একবারে কম দামি মালটার প্রাইস বলেন।
হ্যাঁ কম দামি। এই যে মালটা হচ্ছে একদম কম দামি, আমাদের দোকানের সবচেয়ে কম দামি মাল হচ্ছে এটা, পার কেজি 300 টাকা।
এক কেজিতে ডাবলে আপনার 150 ফিট ধরবে এগুলি।
ওকে, আরো আছে এই যে এখানে উপরে আরো অনেক, এই যে
এগুলি ওইদিকে অনেক আছে, আপনি একটু হ্যাঁ দর্শকদের এদিকে দেখান, আমাদের ক্রেতাদের একটু দেখান। এগুলো সব হচ্ছে কম দামি মাল, 300 থেকে শুরু করে 550 পর্যন্ত এখানে মালামাল আছে।
আচ্ছা,
ওই সেম ক্যাটাগরির মালের মধ্যে ভাইয়া এগুলো আছে 1.5, 2.5, 4 RM।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 350 থেকে শুরু করে এই মালামালগুলো হচ্ছে 450, 450, হ্যাঁ এগুলো হচ্ছে 550।
হুম
এগুলো একদম চিকন দেখেন, লাইট পেনের জন্য খুবই ভালো। এগুলো হচ্ছে আপনার 450 টাকা কেজি, এগুলো 550 টাকা, সরি, এগুলো হচ্ছে 550 টাকা, এগুলো হচ্ছে 450 টাকা।
হুম হুম
এগুলো সেম মাল, খুব ভালো মাল। দেখেন বডিটা দেখেন, খুব শাইনিং বডি, হ্যাঁ খুব শাইনিং বডি।
হুম,
আর এগুলো হচ্ছে জাহাজি অরিজিনাল জাহাজ কাটা মাল। এই মালটা হচ্ছে কেজি আপনার 1100 টাকা, এক কেজিতে ডাবলে 33 গজ, এক কেজি ডাবলে 33 গজ।
এই সাত কালার বলে যেটা না,
এই কালারফুল মালটা। আর এটা হচ্ছে সাদা পিভিসি, সাদা পিভিসি, এগুলো এক কেজিতে আপনার সেম টু সেম। এগুলো হচ্ছে 1.5 33 গজ ধরে, এগুলোতে নাম্বারিং করা আছে দেখেন 1 2 3 4 5, এরকম যতটা তার থাকে ততটা নাম্বারিং করা থাকে, যাতে কি ওয়ারিং করার ক্ষেত্রে সুবিধা হয়।
নাম্বার দেওয়া সুবিধা হয়।
কারণ এক কালার তো অনেক সময় অনেকে কনফিউশনে পড়ে যায়। এই সেম এর মধ্যে ব্ল্যাকও আছে, ব্ল্যাক মালটাও আপনি দেখতে পারেন। এগুলো সব অরিজিনাল জাপানি মাল, এগুলো লাল তামা সাদা তামা দুইটাই পাওয়া যায়।
আর
এগুলি সব জাপানি মাল, এগুলো 1.5 2.5, হ্যাঁ বুট সার্ভিস এবং ওয়ারিং এর জন্য খুবই ভালো। 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি দিয়ে এই মালামালগুলি বিক্রি করা হবে। ভাইয়া এটা হচ্ছে 10 RM original জাপানি মাল, এটা লাল তামার মাল, এটা হচ্ছে আপনার পার কেজি 1200 টাকা।
হুম
এগুলো হচ্ছে ওয়ারিং এর মাল, সেম জাহাজ কাটা মাল, এগুলো 100% জাহাজ কাটা মাল। এটা হচ্ছে সাদা তামার মাল, দেখেন এটা সাদা তামা অরিজিনাল জাপানি মাল, হ্যাঁ ঘর ওয়ারিং এর জন্য হেভি একটা মাল।
হুম,
এটা আপনার 100 বছরের গ্যারান্টিওয়ালা মাল, খুবই ভালো একটা মাল। এগুলো সব হচ্ছে সেম মাল, এগুলো সব জাপানি, কালারফুল আছে, এক কালার আছে, হ্যাঁ দুই কালার আছে, তিন কালার আছে, যার যেরকম লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ,
আর এগুলি তো কম দামি মাল।
ওকে, এই যে,
আর এখানে সোলারের জন্য আপনি বলছিলেন এই যে 40 76 23 76, হ্যাঁ তারপর হচ্ছে আপনার 70 76, এই মালামালগুলি রয়েছে।
হ্যাঁ, হুম
এগুলি আপনার কম দামিও আছে, বেশ দামি আছে। এগুলো পার কেজি কম দামিগুলো 350 টাকা, বেশ দামিগুলি আপনার 450 500 এরকম আমরা বিক্রি করে থাকি, হিউজ বিক্রি করে থাকি।
হুম, আচ্ছা,
এই মালগুলোর প্রচন্ড চাহিদা রয়েছে। এই মাল এগুলো হচ্ছে কাট পিস, এই যে ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ কাটার মেশিন, ছোটখাটো মেশিন চালানোর জন্য টুকরা মাল যাদের প্রয়োজন, এগুলো অরিজিনাল জাপানি।
হুম হুম
এগুলোর মধ্যে পিভিসি আছে, রাবারও আছে, যার যেরকম লাগবে ইনশাল্লাহ আমরা সেরকম দিতে পারবো।
হুম, ওকে,
এগুলো হচ্ছে সোলারের মাল, এগুলো অবশ্যই আগে দেখিয়েছি। আপনি একটু খুঁটির মালগুলো দেখেন, যেগুলো আমরা খাম্বা থেকে খুঁটি থেকে মিটারে যেই সার্ভিস গুলো ইউজ করব, এই যে সার্ভিসের জন্য আপনার এই মালামালগুলো রয়েছে দেখেন, এই মোটা মোটা মালগুলো রয়েছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে 10 RM, 10 RM, 6 RM, 4 RM, যার যেরকম লাগে, হ্যাঁ লোড অনুযায়ী আমাদেরকে বললে ইনশাল্লাহ 2 core 3 core 4 core যে কোনো মালামাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম,
350 থেকে শুরু করে হ্যাঁ সর্বোচ্চ 950 পর্যন্ত 2 কোরের মালামাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো খারাপ দুই ধরনেরই আছে, যাদের বাজেট কম তাদের জন্য কম দামি মাল আছে, যাদের বাজেট বেশি তাদের জন্য বেশ দামি মাল আছে।
কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা,
এগুলো আপনার 50 বছরের গ্যারান্টি দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখানে দেখেন চিকন মোটা সব ধরনের আছে, সামনে এগুলো মোটা, এগুলো চিকন, যার যেরকম লাগে লোড অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা মালামাল এগুলি চেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এদিকে আছে হিউজ, যার যেরকম লাগে সাবমার্সিবলের জন্য। হ্যাঁ মুস্তাফিজ ভাই দেখেন এই যে থ্রি কোরের মাল, ওই যে সাবমার্সিবল যারা ইউজ করে পানির নিচের জন্য এই মালামাল, এগুলো full all in all PVC, এগুলো পার কেজি আপনার 650 টাকা।
হুম হুম
এদিকে আসুন ভাইয়া, আপনাকে দেখাই সবচেয়ে বেশি সেল হওয়া আমাদের মালের মধ্যে এক কালার, যেগুলো সবসময় সুবিধা, হ্যাঁ মিস্ত্রির জন্য সুবিধা, হ্যাঁ সবার জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালামালগুলি হচ্ছে, এই দেখেন এই এক কালারের মালগুলি, লাল, কালো, গ্রিন, সাদা, ইয়েলো, হ্যাঁ যার যেরকম লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মালামালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
1.5 হচ্ছে 950 টাকা, এক কেজিতে আপনার 30 গজ ধরে।
হুম হ্যাঁ
2.5 হচ্ছে আপনার 1050 টাকা, এগুলো ধরবে আপনার 20 গজ, এক কেজিতে 20 গজ, পার কেজি 20 গজ। এগুলোর মধ্যে অনেক সময় যারা এই অনেকে এখন বর্তমানে যে ইয়া চলতেছে বিল্ডিং করে সবাই আর্থিং লাগায়, আর এই যেটাকে বলে একটার, হ্যাঁ আমাদের কাছে হিউজ আরি আছে, এগুলা আপনার আরি লাগলে আরিও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম আরে আরে
এই মাল্টি কালারের ওয়ারিং এর জন্য মালগুলা দেখেন ভাইয়া, খুব দারুণ মাল, অসাধারণ মাল এগুলা।
এগুলো কয় বছরের গ্যারান্টি দিবেন?
এগুলা দিব আপনাকে 100 বছরের guarantee, fire proof, all in all PVC এগুলা। আর এটা হচ্ছে মোম ওয়ারিং, আপনার প্রিয় মাল মোম, আপনার কাছে এই মালটা খুব ভালো লাগে।
আমার কাছে খুব সুন্দর লাগে এটা।
এগুলা কেজি হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা। এগুলো হচ্ছে সাদা পিভিসির মধ্যে আপনার সাদা তামার মাল দেখেন, সাদা পিভিসি সাদা তামার মাল, এগুলো হচ্ছে আপনার 1050 টাকা।
হুম
এগুলি হচ্ছে পার কেজি 1100 টাকা, অরিজিনাল জাহাজ কাটা মাল পার কেজি 1100 টাকা।
11।
চিকন চিকন বডি, কিন্তু তামা হেভি, এই যে দেখেন তামাটা হেভি, তামাটা হেভি, লাইট ফ্যানের জন্য দারুণ।
হুম ও
আর এগুলো এই তো মুস্তাফিজ ভাই, এই যে সাত কালারের মাল, অনেক সময় ওই যে মাইক চালায় না, এবং সরাবাতির জন্য ওনাদের জন্য এবং গাড়ি ওয়ারিং এর জন্য এই মালটা, এটা হচ্ছে 7 কালার এবং 12 কালার দুইটা মাল আছে।
হ্যাঁ হুম হুম হুম
এই মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 950 টাকা কেজি।
কেজি।
এগুলোর মধ্যে একটা কম দামি আছে, ওটা হচ্ছে 650 টাকা।
আচ্ছা
আর এটা দেখেন, এটা 850 টাকা, চিকন মাল, লাইট ফ্যানের জন্য দারুণ একটা মাল। এই যে এই মালগুলি, এই দুই কালারের মালগুলি চিকনের মধ্যে হেভি গুণা, খুব স্ট্রং গুণা, লাইট ফ্যানের জন্য এই মাল এগুলি ইউজ করতে পারবেন। 100% পিভিসি, 100% তামা।
ওকে।
এদিকে এদিকে একটু আসেন মুস্তাফিজ ভাই, এই যে মাল্টি কালারের এই 4RM, এটা 4RM এসির জন্য, হ্যাঁ এসির জন্য এই মালামালটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পার কেজি হচ্ছে আপনার 1150 টাকা, 1150 টাকা।
1100।
এখানে এই যে সাদা পিভিসি,
পিভিসি না রাবার?
এগুলো হচ্ছে রাবার, এগুলো রাবার।
রাবার।
ওইদিকে রাবার অনেকগুলো আছে, ওইখানে বিস্তারিত বলবো। এগুলো হচ্ছে ইয়ার জন্য, সোলারের জন্য। চলুন আমরা আপনাকে নিয়ে গোডাউনে যাই ইনশাল্লাহ।
পিছনে যাই, চলেন চলেন।
মুস্তাফিজ ভাই আসেন। সাদা রাবার, কালো রাবার আজকে দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় শুধু সাদা রাবারটা থাকে, আজকে দুইটাই আছে।
হ্যাঁ
এই যে দেখেন, উত্তরবঙ্গের সবচেয়ে ফেভারিট মাল, সব সময় ওনারা নিয়ে থাকে আমাদের কাছ থেকে।
হ্যাঁ
আমি চাই সারা বাংলাদেশে এই মালামালগুলো নেক, এটা অনেক ভালো, ওয়ারিং এর জন্য হেভি, ডেকোরেশনের জন্য হেভি এই মালটা। আপনার এগুলো হচ্ছে পার কেজি 850 টাকা, 850 টাকা।
850।
এই মালামালগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লম্বা আছে অনেক, 100 ফিট, 200 ফিট, হ্যাঁ 50 ফিট, 80 ফিট এরকম থাকে। প্রায় সময় লম্বা পাওয়া যায় না, তবে আমরা চেষ্টা করব চাহিদা অনুযায়ী মালামাল দেওয়ার জন্য। এটা হচ্ছে সাদা রাবার, হ্যাঁ এটা হচ্ছে কালো রাবার, যার যেটা লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
সাদা আছে, কালো কালো আছে, কালো রাবার, হ্যাঁ ওটাই নিতে পারবে, হ্যাঁ
এগুলি হচ্ছে ফ্লেক্সিবল, হিউজ ফ্লেক্সিবল ছিল, সবগুলো আমার এক বড় ভাই আসি নিয়ে গেছে, একসাথে সবগুলো নিয়ে গেছে, প্রায় 300-400 কেজি নিয়ে গেছে।
ফ্লেক্সিবল, হ্যাঁ তাই, ও হ্যাঁ হ্যাঁ
আর এগুলো হচ্ছে মুস্তাফিজ ভাই অরিজিনাল জাপানি টোকর সাদা তামার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি একটু ক্লোজ হয়ে দেখান সাদা তামাটা, এই যে এগুলো হচ্ছে সাদা তামার মাল। এগুলো আপনাকে ওইদিকে আগে আমি বলছি, এগুলো 2.5, হ্যাঁ 1.5, 4 RM, 6 RM আমাদের কাছে হিউজ থাকে দূর দূরান্ত থেকে।
হুম হুম হ্যাঁ
এই যে দেখেন বড় বড় বান্ডিল, এই বান্ডিল গুলো 1000 ফিট 2000 ফিট, হ্যাঁ এরকম যার যেরকম চাহিদা অনুযায়ী আমাদেরকে বললে ইনশাল্লাহ আমাদের দেখেন হিউজ মাল আছে এখানে, হিউজ মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ হিউজ হিউজ,
3 core, 2 core, 4 core, 4 core তেমন একটা থাকে না, 3 core, 2 core, 3 core, 2 core huge থাকে, যখন যা লাগে ইনশাল্লাহ আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে কাট পিস আপনার, যাদের ছোটখাটো 30 ফিট 40 ফিট 50 ফিট 60 ফিটের টুকরো মাল দরকার, পিভিসি এবং জাপানি 100% জাপানি মাল, এগুলা যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য পাঠিয়ে দেবো।
এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ হুম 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 ভাইয়া,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে what's app এবং ইমো অল টাইম 24 আওয়ার্স আপনাদের জন্য চালু থাকবে।
হুম
বাংলাদেশ এবং বিদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বৈদ্যুতিক যে কোনো তারের জন্য, যে কোনো প্রকার তারের জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব যে কোনো তার ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আপনি যে বললেন আপনাকে 24 ঘন্টা যোগাযোগ করতে, তো রাতের 12টা,
জি জি অসুবিধা নেই ইনশাল্লাহ, আমি রাতের 12টা আপনার জন্য ফ্রি থাকবো।
তো আজকে তো আপনি মেয়ে দেখতে,
যদি আমি না ঘুমাই অবশ্যই আপনার ফোন আমি রিসিভ করবো ইনশাল্লাহ, রেসপন্স করবো।
এখন এই যে সামনে যে বিয়ে করে ফেলবেন,
জি তখন একটা আলাদা, আপাতত এখন দিয়ে হয় নাই,
তখন এই ভিডিওটা তখন মানুষ দেখবে না ভাইয়া।
তখন আরেকটা ভিডিও আপনাদের জন্য দিব ইনশাল্লাহ, ওটা তো আমি বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো তারের জন্য আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি চেষ্টা করবো আপনাকে সবচেয়ে ভালো মালটা দিয়ে, হ্যাঁ আমার সুনামটা অব্যাহত রাখার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, ঢাকা চট্টগ্রামের বুক চিরে বয়ে যাওয়া ভাটিয়ারি হাইওয়েতে রাস্তার একদম সাথে পশ্চিম পাশে আমাদের দোকান, ভাটিয়ারি কাঁচা বাজার সংলগ্ন এলাকায় আমাদের দোকান ইনশাল্লাহ। আপনারা সরাসরি সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে মালামাল কালেক্ট করতে পারবেন। আপনাদের জন্য সবচেয়ে বেস্ট প্রাইসটা আমরা রাখবো ইনশাল্লাহ যে কোনো সময়।
আর যারা যারা ব্যবসা করে ভাইয়া, যারা ব্যবসা করে
জি ভাইয়া, যারা ব্যবসা করে তাদের জন্য অবশ্যই আমরা সবচেয়ে পাইকারি রেটটা ওনাদের জন্য ধরবো, কারণ ওনাদেরও তো 2-4 টাকা ইনকাম করতে হবে, অবশ্যই ওনাদের জন্য আলাদা প্রাইস, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনকাম করতে হবে, রাইট। আর টাকা পয়সা অ্যাডভান্স করা লাগবে
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ মুস্তাফিজ ভাই খুব ইম্পর্টেন্ট একটা কথা, অনেক সময় অনেকে কনফিউশনে থাকে, টেনশনে থাকে, আমাদেরকে 500 টাকা 1000 টাকা দিলে ওইটা রিস্ক আছে কিনা, কিন্তু না ইনশাল্লাহ কোনো রিস্ক নাই।
যদি মারে?
আপনাদের 500 1000 খেয়ে আমাদের কোনো লাভ নাই, এখানে খাইতে পারবো পরবারে এটা কি কোনো ছাড় নাই, ওই টাকা ইনশাল্লাহ খুবই সেফ থাকবে, আপনাদের আমানত হিসেবে থাকবে। অবশ্যই আমাদেরকে 500 1000 অ্যাডভান্স করবেন, ওইটা আমানত হিসেবে থাকবে। আপনার যে প্রাপ্যতা থাকবে আমাদের কাছে ইনশাল্লাহ আমরা এটা পূরণ করবো, টাকার কোনো রিস্ক নাই 100%। আর যদি আপনাদের তারপরে কোনো টেনশন থাকে, আমাদের সুপার ব্লগারের অনার আমার ভাই মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে শিওর হওয়ার জন্য দরকার হলে ওনাকে একটা ফোন দিন, নাইলে ইমেল এবং মেসেজ করিয়েন।
আচ্ছা।
অবশ্যই আমাদের সত্যতা সম্পর্কে ওনার কাছ থেকে যাচাই করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আসবেন, যে কোনো তারের জন্য আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। মুস্তাফিজ ভাই, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।